নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। বেশি কিছু রান্না হয়নি, অল্প কিছুই হয়েছে রান্না। সকালবেলায় বর আর ছেলে খেয়ে বেরিয়ে যায় তাড়াতাড়ি করে, ওই জন্য আর বেলার দিকে আর বেশি কিছু রান্না করি না। মায়ের আর আমার দুজনে মিলে আর কত খাবো, ওই জন্য দেখো থোর ভাজা, আর এটা হচ্ছে এই যে সেদিন মোচা বেটেছিলাম, একটু মোচা ছিল, সেই মোচা, আর এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল, সব আনাজ দিয়ে একটা ইলিশ মাছের ঝোল করেছি, এই দিয়েই আজকে খাবো। মাও নিয়ে বসে গেছে, দেখো মারও ঝোল হয়েছে, এই যে আনাজ দিয়ে মায়ের ঝোল, মাও নিয়ে বসে গেছে। এই আজকে আমাদের খাওয়া দাওয়া। বন্ধুরা এখানেই রাখছি, পরের ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। অনেক অনেক লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও। এখানেই রাখছি।